সম্ভাব্য পদপ্রার্থী অর্থাৎ চেয়ারম্যান পদপ্রার্থী জনাব শামীম আহমেদ, জনাব শামীম আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মত বিনিময়ের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত অর্থ এলাকার বিশিষ্ট ময়মুরব্বিয়ান, উপস্থিত আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, উপস্থিত এই অর্থ এলাকার আমার যুবক ভাইয়েরা, সবার প্রতি আমার রইল সালাম, আসসালামু আলাইকুম ও আদাব। আজকে আমি মোহাম্মদ শামীম আহমেদ, মিরপুর 6 নম্বর ইউনিয়ন 2 নং ওয়ার্ডের বর্তমান মেম্বার। আমি আপনাদের দোয়ায় আমি 5টা বছর আপনাদের মেহেরবানি, আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়েছি। হওয়ার পর থেকে আমি আমার তৌফিক অনুযায়ী আমার ওয়ার্ডের বিভিন্ন ক্ষেত্রে আমি কাজ করেছি, বিভিন্ন ক্ষেত্রে আমার ওয়ার্ডের, এবং আমার আজকে 5 বছর যাবত যাইতেছে, হয়তো 3 থেকে 4 মাস ব্যবধান হইতে পারে। আমি আপনারার শুভাকাঙ্ক্ষী, আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু আপনারা জানি না আমি কতটুক সুখ দিছি, কতটুক অশান্তি দিছি, একমাত্র আল্লাহই ভালা জানেন আর আপনারা জানেন। কিন্তু দুঃখের বিষয়, আপনারা অন্তপক্ষে আমি শামীম আহমেদকে যে যে ওখানে আমারে ডাকছে, আমি এখানে যাইছি, কিন্তু আমি কেউর উপকার করতে পারছি না, কিন্তু ক্ষতি করি নাই, কিন্তু চেষ্টা করছি উপকার করার লাগি। আমি বিগত আজ থেকে 4.5 বছর আগে আমি মেম্বারি নির্বাচন করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমার অর্থ এলাকার তিন চারিটা গ্রামের যুবক ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় ময় মুরব্বিয়ান সকলে আমাকে উৎসাহ দিয়া আমার এই জগতে আনছইন। কিন্তু আল্লাহর মেহেরবানি, আমি অন্তপক্ষে আমি সকলরে পেট ভরে খাওয়াইতে পারছি না, কিন্তু আমি উন্নয়নমূলক কি জিনিস এগুলো আমি কইরা দেখাইছি। কিন্তু এটুই করছি একমাত্র, যদিও আমি আমার ওয়ার্ড 6 নম্বর ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ড, কিন্তু অন্তপক্ষে বা 6 নম্বর ইউনিয়ন পরিষদের ভিতরে দুই থেকে তিনটা ওয়ার্ড বাদে আমি সাতটা, ছয়টা ওয়ার্ডে কিন্তু আমি কাজ করছি। কিন্তু কাজ যে করছি আপনাদের দোয়ায়, কিন্তু আমার কোনো জায়গা বেচছি না, আমার কোনো বাপের সম্পদ নষ্ট করছি না। আমি আনছি অন্তপক্ষে সরকারের খাত থেকে হই, কিন্তু কিভাবে আনছি? অন্তপক্ষে আমার ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ আমি তিনটা কাজ পাইছি এই 4.5 বছরে। আর আমি এই পর্যন্ত আপনাদের দোয়ায় আমি এই পর্যন্ত হইল 37টা কাজ করছি।
আমি এমন কোনো ওয়ার্ডও রাস্তা করি নাই কইরা কথা নাই, এমন কোনো ওয়ার্ডও আমি কবরস্থান উন্নয়ন করি নাই কইরা কথা নাই, এমন কোনো মসজিদও আমি অবদান না দেই নাই। কিন্তু এখন আপনাদের দোয়ায় আমি আপনারা সন্তান, আমি চাই আপনাদের মাঝে আমি থাকতাম। যদি আপনারা আমার যে শুভাকাঙ্ক্ষী, আজকে এত এই আমার দাওয়াতে আপনারা এত সব মানুষ আমি কল্পনা করি নাই, আমি আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। কিন্তু আমার অনুরোধ থাকবো, আমি কেউর এখানের মাঝে আপনারা সন্তান, কেউর ভাতিজা, কেউর ভাইগনা, কেউর ছোট ভাই। এখন আমারে মেম্বারি তো আমি কিন্তু নিজের উদ্যোগ হই নাই, কিন্তু দেখা গেছে আমার এলাকাবাসী অনেকভাবে ধরনের, আমি না হই, কিন্তু আমার লিগেলগত গার্জেন, আমার জনুল্লাহ ভাই, মনুল্লাহ ভাই, যারা আমার লিগেলগত গার্জেন, ওদের কাছে গিয়া যে কোনো মুহূর্তে পরিবেশ করিয়া, যাই হোক, আল্লাহর মেহেরবানি, এই আমার মেম্বার নির্বাচিত করছইন। এখন যেমনই হোক, আমি যখন আমার ওয়ার্ড ছাড়া বিভিন্ন খানো মসজিদ, রাস্তাঘাট যখন করি, প্রচুর এলাকার মানুষে অন্তপক্ষে আমারে যে যেখানো পাইব, শামীম অন্তপক্ষে আমরা অনেক মেম্বারের দ্বারা গেছি, চেয়ারম্যানের দ্বারা গেছি, আমরার ওয়ার্ডের অমুকের দ্বারা গেছি, কেউ আমরারে কোনো আশ্বাস দেয় নাই। কিন্তু শামীম, তোমার দ্বারা যাও, আমার তুই আমরারে 300 ফুট রাস্তা দিছো, আমরার মসজিদও এই জিনিসটা দিছো, আমরারে বহুত খালি আশা আকাঙ্ক্ষা দেওয়া যায়, কেউ কিন্তু দেয় নাই। কিন্তু অতটুকুই আমি আপনাদের দোয়ায় আমি অন্তপক্ষে হবিগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান ডাক্তার মুশফিক হোসেন স্যার, উনার কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকবো। কিন্তু যখন আমি মেম্বার, আমি কিন্তু বহুত নেতা কর্মীর দ্বারা গেছি, কিন্তু একটা বরাদ্দর লাগি গেছি, আমার একটা ড্রেনের লাগি গেছি, একটা রাস্তার লাগি গেছি, একটা মসজিদের কাজের লাগি একটা দরখাস্ত নিয়া, কিন্তু এরা কয় কিতা দল কিতা করি। কিন্তু একমাত্র জেলা পরিষদ চেয়ারম্যান ডাক্তার মুশফিক হোসেন স্যার, তাইনে কইন না দল যেতা করুক, এটা কোনো দেখার বিষয় নাই। শামীম একমাত্র আইছে একটা মসজিদের জন্য, আইছে একটা রাস্তার জন্য, আইছে একটা কালভার্টের জন্য। হয় যদি একটা রাস্তা অন্তপক্ষে শামীমে না করে, কিন্তু জেলা পরিষদ চেয়ারম্যান স্যারের বক্তব্য এটাই, একটা রাস্তা করে দিলে খালি আমার বিএনপির লোক আইতো না, জামাতের লোক আইতো না, আওয়ামী লীগের লোক এই রাস্তা যাইব, কত অলিয়া উলিয়া আইতা পারে। বর্তমান সরকারে চাইতাছে গ্রাম হবে শহর, কিন্তু অনেক লোকে অনেকভাবে গিয়া লাগাইছইন, শামীম বিএনপি করে, শামীম ইটা করে, উনি ইটা বুঝতে রাজি নাই। কয় আগে কইছে, "এই চুরা অকল, অন্তপক্ষে যদি শামীমে ইটি কইরা থাকে, গিয়া দেখো আগে শামীমে কাজ নি করছে, ইটা আপনারা দেখেন।" যাই হোক, এই ব্যাপারে কোনো কেউ আমল পাইছে না। এখন আপনারা যদি অন্তপক্ষে, আমি যদি আপনারার সন্তান হইয়া থাকি, আর আপনারা যদি আমারে মন থেকে ভালোবাসেন, আর আপনারা যদি আমারে কইন আমি সামনের দিকে যাইতাম, তাহলে আমি আজকের থেকে আমি পাও বাড়াইমু। আর যা কাজ করছি, যদি মেম্বারি করি আর চেয়ারম্যানি করি আর না করি, আমি অন্তপক্ষে আজীবন যত জীবন বাচ্চা যাইমু, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা মন খুললা যদি আজকে আমারে কইন, যদি আপনারা মন খুললে আমার অন্তপক্ষে কইন, তাহলে আমি সামনের দিকে হাত বাড়াইমু, পাও বাড়াইমু। আর আপনারা যদি আমি আপনারা শুভাকাঙ্ক্ষী হইয়া থাকি, আপনারা সন্তান ভাই হইয়া থাকি, আর আপনারা যদি ভালো একটা সহযোগিতা দেন, আপনারা কইন, আপনারা আমারে সহযোগিতা করবেন, তাহলে আমি যাইমু, আর নাইলে কিন্তু আমি এদিকে পাও বাড়াইতাম না। যাই হোক, এই গরমের মাঝে আপনারা অনেক কষ্ট হইতাছে, আমার এতটুকু বক্তব্য। আর পরবর্তী যদি কোনো সুযোগ সুবিধা থাকে, আমার যদি সুযোগ দেন, এই কইমু, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আর একটা মিনিট, আর সর্বশেষ আপনারা আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমি আপনারার একটা আপ্যায়নের ব্যবস্থা করছি, আপনারা অন্তপক্ষে শেষ হওয়ার পর্যায়ে কিন্তু আমারে 5টা মিনিট সর্বোচ্চ সময় দিবায়। আমার ভাই ভাতিজা আছইন, গার্জেন আছইন, আপনারা আতে আতে যেখানে যেখানে বওয়াত আছইন, আমি যেমন আপ্যায়ন করছি, আপনারা এখানে এনে পৌঁছাইতাম। যাই হোক, কষ্ট দিছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ধন্যবাদ সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব শামীম আহমেদকে। আর বিশেষ করে মুরব্বীর পক্ষ থেকে বলা হয়েছে যে মসজিদ যেহেতু, সেহেতু হাততালি দেওয়াটা যেন বেমানান। তো যাই হোক, দয়া করে হাততালি দিবেন না। এখন আপনাদের সামনে আগামী দিন শামীম নির্বাচনে খাড়াবে কি খাড়াবে না, এই পরামর্শ সুলভ বক্তব্য নিয়ে আসছেন।